একটু গ্রামের দিকে গেলেই আমরা রাস্তার দুধারে এই শাককে অবহেলায় পড়ে থাকতে দেখতে পাই। কিন্তু এই শাকের মধ্যে এমন কিছু উপকারিতা আছে যা অনেক নামি দামি খাবারকেও হার মানিয়ে দেয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি, তাছাড়া পটাশিয়ামের পরিমাণও রয়েছে প্রচুর পরিমাণে। তাই এই শাক অনেক রোগ থেকে আমাদের মুক্তি দিতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমাতে এই ঢেঁকি শাক বিশেষ ভূমিকা রাখে। তাছাড়া ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা রাখে। লিভারের ইনফেকশন, ছোঁয়াচে ঠান্ডা কাশি থেকেও আমাদেরকে এই শাক অনেকটা রক্ষা করতে পারে। এই শাক থেকে আমাদের উপকার পেতে গেলে প্রথমে আমাদের শাককে চিনে নিতে হবে। যেই শাকগুলো একদম সবুজ কালারের হয় সেগুলোই কিনবেন। যেগুলো কালচে কালচে হয় সেগুলোতে হয় সার দেওয়া নয় বা খুব ছায়া জায়গায় হয়েছে, সেগুলি খেলে উপকারের থেকে অপকারই বেশি হবে। ছোটো আলু, পেঁয়াজ, রসুন দিয়ে বড় বড় করে শাকগুলি কেটে এই শাক ভাজা করলে এই শাক ভাজা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমি এখানে সর্ষার তেলই ব্যবহার করব। প্রথমে ফোড়নে কালো জিরা ও শুকনো লঙ্কা দিয়ে তাতে রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি যখন লাল লাল হয়ে আসবে তখন টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মোটামুটি 60% ভেজে নিব। রান্নাটা আমরা মিডিয়াম হিটেই করব, হিটটাকে কখনোই বাড়াবো না। আর এখানে শাকগুলি আমি আগেই বললাম বড় বড় করে কেটে নিতে হবে। ছোট করে কাটলে এই শাকের টেস্টটা ঠিক ভালো আসে না। আলুটা মোটামুটি ভাজা হয়ে এলে তাতে নুন হলুদ দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে শাকগুলো আমরা এবার আস্তে আস্তে ঢেলে দেব। শাকগুলো ঢেলে দিয়ে গ্যাসের হিটটা আমরা অনেকটাই কমিয়ে দিব আরও। আর আমরা এখানে রান্নাটা করব একদম না ঢেকে, একবারের জন্য আমরা কিছু দিয়ে ঢাকবো না। ঢাকা দিয়ে রান্না করলে ঢেঁকি শাকের যে সুন্দর একটা সবুজ কালার, সেই কালারটা আর থাকবে না, কালচে কালচে হয়ে যাবে। সেই জন্য আমরা না ঢেকেই এই গোটা রান্নাটা করব। কিছুক্ষণ রান্না করবার পর শাক থেকে জল বেরোতে শুরু করবে, তখন আমরা মাঝখানে একটু জায়গা করে দিয়ে জলগুলো শুকিয়ে নিয়ে ধীরে ধীরে ঢেঁকি শাকটাকে করে নেব। কোনো রকম মশলা ছাড়া, ঝামেলা ছাড়া চটজলদি এই একটি রেসিপি যে কোনো বয়সের মানুষের জন্য খুবই উপকারী এবং উপযুক্ত। শুধু যখন আমরা শাকটা কিনব তখন আমাদের একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। সঠিক শাকটা কিনতে পারলেই এর উপকার আপনাকে অনেকখানি পাল্টে দেবে।
সপ্তাহে 3 দিন নির্দ্বিধায় খেয়ে নিন ঢেঁকি শাক ভাজা। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করে জানাবেন।